আপনারা দেখছেন মন্ডল স্টুডিও, গ্রাম বাংলার ভূতের গল্প। আজ আপনারা শুনবেন লেখক মনোজ সেনের গল্প স্বভাব। গল্প পাঠে আমি রাজীব। শুরু হচ্ছে আজকের গল্প স্বভাব। ব্যানার্জিহাটের নবগোপাল সামন্ত, তাকে গ্রামের লোকেরা সকলেই খুব ভালো করে চেনেন। তিনি এক নম্বরের হারকিপটে লোক। কারি কারি টাকা থাকা সত্ত্বেও তিনি এমনভাবে চলেন যেন তার কিছুই নেই। তার কারি কারি টাকা, অথচ কখনো একটা পয়সা তিনি উভরস্ত করেন না। অথচ তার পয়সার কোনো অভাব নেই। মহেশডাঙ্গায় তিন পুরুষে তার কাপড়ের দোকান, নুঙ্গি বাজারেও আবার একটি বড়সড় ফুলের দোকান আছে। শুধু এটাই শেষ নয়, এছাড়াও বাঁশতলায় মোটরসাইকেলের একটি গ্যারেজও আছে। অথচ এমনভাবে থাকেন যেন তার দিন চলে না। পরনে সবসময় একটা ছেঁড়া জামা কাপড়, 3 দিন অন্তর অন্তর তিনি দাড়ি কামান। পায়ে একটি হাওয়াই চপ্পলও দেখা যায়, কিন্তু সেটা আবার সেফটি পিন দিয়ে ভালো করে আটকানো। বাড়িতে কোনো আত্মীয় স্বজন তো আসেই না, পুজো পার্বণ তার তো কোনো বালাই নেই। তার স্ত্রী মারা গেছে অনেক দিন আগে। একমাত্র ছেলে সুনীলকে নিয়ে বিরাট পোড়োবাড়িটায় তিনি ভূতের মতো থাকেন। সুনীল অবশ্য খুবই ভালো ছেলে। মুখুজ্জদের অবৈতনিক স্কুলের ক্লাস 6 পর্যন্ত পড়ে প্রাইভেটে মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছে সুনীল। তার নাকি ডাক্তার হওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ভাগ্যে যা আছে তাই তো ঘটবে, তাই না? সেই জন্যেই তার ডাক্তার হওয়া আর হলো না। তার ভাগ্য টেনেছে সেই বাঁশতলার গ্যারেজে। সে তার বাবার বাঁশতলার গ্যারেজটাকেই দেখাশোনা করে। নবগোপালের এই রকম স্বভাবের জন্যে পাড়ার ছেলেদের সঙ্গে তার সম্পর্ক খুব একটা ভালো নয়। দুর্গাপুজো কালী পুজো তো দূরে থাক, পাড়ার কোনো পুকুর পরিষ্কার বা দরিদ্র নারায়ণ সেবার মতো সৎ কাজেও অনেক চেষ্টা করেও তার কাছ থেকে একটা আদলা পয়সাও চাঁদা পাওয়া যায়নি। উদয়ের পথে ক্লাবের সেক্রেটারি উজ্জ্বল হাজরা। এই উজ্জ্বল হাজরা যতই জ্বালাময়ী বক্তৃতা দেওয়ার ক্ষমতা থাক না কেন, নবগোপাল সামন্তকে সে এক চুলো টলাতে পারেনি। অনুরোধ, উপরোধ, ভয় দেখানো, এমনকি মানুষ না অন্য কিছু জাতীয় গলগন্ধ, এই রকম কত রকম গালিগালাজ করা হয়েছে, তাও কোনো ফল হয়নি। এর বেশি কিছু করাও যায় না। শত হলেও নবগোপাল সুনীলের বাবা। সুনীল তো শুধুমাত্র তাদের বন্ধু নয়, উদয়ের পথে অ্যাথলেটিক ক্লাবের গোলকিপারও বটে। নবগোপাল সামন্তের সঙ্গে উদয়ের পথে ক্লাবের, বিশেষত উজ্জ্বলের একটা অঘোষিত যুদ্ধ শুরু হয়ে গেল। মারামারি নয়, এ একদম অন্যরকম লড়াই। শত্রুকে আঘাত করাই হচ্ছে আসল উদ্দেশ্য।
ব্যাপারটা হলো, নবগোপাল তার বাড়ির পেছনে প্রায় 5 বিঘা পরিমাণ জমিতে ফুল চাষ করেন, আর সেই ফুল যায় তার নুঙ্গি বাজারের দোকানে। যেখানে 5টা মালি রাখার কথা সেখানে রেখেছেন একজন মালি, বাকি কাজ তিনি নিজেই করেন। শীত নেই গ্রীষ্ম নেই, সারা বছরই খালি গায়ে আধময়লা ধুতি হাঁটুর ওপর তুলে বাগানের পরিচর্যা করে যান তিনি। সেটা যে করেন ফুলকে ভালোবাসে বলে তা নয়, পয়সা রোজগারের জন্যে। নবগোপালের হাড় বের করা শরীর রোদে পুড়ে জলে ভিজে কাঠকয়লার মতো হয়ে গেছে, কিন্তু সেদিকে তার খেয়ালই নেই। অদ্ভুত প্রতিভা যেন নবগোপালের মধ্যে, প্রতিটা ফুল তার হিসাবের মধ্যেই থাকে। নবগোপালের পাশের বাড়ির হাদুর ঠাকুমা খুনখুনে বুড়ি, রোজ সকালে গঙ্গা স্নান করতে যান তিনি। ফেরার পথে যদি একটা ফুলও তোলেন তো নবগোপাল চিৎকার শুরু করে দেন। হাদুর ঠাকুমাও ছেড়ে কথা বলবার লোক নয়, ফলে ঝগড়ার চোটে পাড়ায় সেদিন আর কাকচিল বসতে পারে না। এই বাগানটাকেই উজ্জ্বল রণক্ষেত্র রূপে বেছে নিল। কালী পুজোর ঠিক 3-4 দিন পর থেকেই অ্যাকশন শুরু হলো। কাক ভোরে উঠে পাশের বাড়ির চন্দনকে সঙ্গে নিয়ে উজ্জ্বল সামন্ত বাড়ির বাগানে গিয়ে একটা লাল আর একটা ড্যাফোডিল জবার গাছ প্রায় সাফ করে দিয়ে চলে এলো। সেই দিন সন্ধ্যাবেলায় ক্লাব ঘরে সেই ফুল সাজিয়ে একটা ছোটোখাটো বিজয় উৎসব পালন করা হলো। সদস্যরা সকলেই একমত হলো যে এটা চুরি বা ডাকাতি নয়, এ হলো বকেয়া চাঁদা আদায় করা। তার আগে অবশ্য পাড়ায় লোকেরা সারা সকাল ধরে নবগোপালের একতরফা চিৎকার শুনে গেছে।
হতভাগাগুলোর মরণ হয় না, যেতে যেতে আমার ফুলগুলো সব নিয়ে নিল। শালাগুলো মরে না কেন? মর মর।
পাড়ার হেন কোনো লোক নেই যাকে ভদ্রলোক সন্দেহ করে গালিগালাজ করেননি। বাড়ির সামনে ভিড় জমে গেছে, তবে জনতারা মোটেই উত্তেজিত নয়, উল্টে ব্যাপারটা তারা সবাই উপভোগ করছিল। অন্তত তাদের দন্ত বিকশিত হাসি দেখে এই রকম ইঙ্গিত পাওয়া যাচ্ছিল। বিজয় উৎসবের পর সুনীল উজ্জ্বলকে বলল, যা করেছিস করেছিস, এরপর সাবধানে থাকিস ভাই। উজ্জ্বল বলল, কেন রে, তোর বাবা কি দারোয়ান বসিয়েছে নাকি? খেপ পাচ্ছিস? দারোয়ানের মাইনে দিতে হবে না? তবে কি কুকুর পুষেছেন? না না, কুকুরকে তো আবার খেতে দিতে হবে, ওসব নয়। বাবা বাগানের পাশে যে দক্ষিণের ঘরটা ছিল সেই ঘরের বিছানাটা সরিয়ে নিয়ে গেছে। ঠাকুরদার আলমারি থেকে প্রথম বিশ্বযুদ্ধের আমলের একটা বন্দুক বেরিয়েছে রে, কিছু কার্তুজও রয়েছে দেখলাম।
সেগুলো চলবে কি না সেটা জানি না, তবে সাবধানের মান নেই। আর আমি জানি বাবার ঘুম অসম্ভব পাতলা, তাই বলছি যা করিস ভেবেচিন্তে করবি। সুনীলের কথা শুনে চন্দন পিছিয়ে গেল। দুষ্টুমি করতে তার আপত্তি নেই, কিন্তু গুলি খেয়ে সে মরতে রাজি নয়। উজ্জ্বল কিন্তু পেছালো না। তার কেমন যেন একটা রাগ চেপে গেছে। চাপারি কথা, নবগোপাল তাকে যে সকল কথা বলেছে তাতে নিজেকে শান্ত রাখা কোনো মতেই সম্ভব নয়। নেহাতই সুনীলের বাবা, তাই অন্য কেউ উজ্জ্বলকে গুন্ডা, সমাজবিরোধী, অশিক্ষিত, বাদর ইত্যাদি বললে ওপর থেকে তাকে 6 ইঞ্চি ছোট হয়ে যেতে হতো। কাজেই তার অভিযান অব্যাহত রইল। দুঃখের বিষয়, উজ্জ্বল এরপর বেশিরভাগ অভিযানেই ব্যর্থ হতে লাগলো। রাত্রির 12টাই হোক আর 3:30টাই হোক, সে বাগানে ঢুকলেই পেছনের বারান্দায় খুট করে আলো জ্বলে ওঠে।
শেষ রাতে ঘন কুয়াশার মধ্যেও।
নবগোপাল যে কি করে টের পেতেন যে তার বাগানে কেউ ঢুকেছে, সেটা একটা রহস্যময় ব্যাপার। ডিসেম্বর মাসের ঠিক মাঝামাঝি প্রচণ্ড শীত পড়ল। সেই দিন রাত 2:30 নাগাদ উজ্জ্বল একটা কালো র্যাপার মুড়ি দিয়ে নবগোপালের বাড়ির দিকে রওনা হলো খিড়কির দরজা খুলে। ঝকঝকে তারা ভরা অমাবস্যার আকাশ, গঙ্গার দিক থেকে তখন একটা কনকনে ঠান্ডা হাওয়া বইছে। এই শীতে কি আর নবগোপাল বেরাবে? মনে তো আর হয় না। উজ্জ্বলের মনে হলো আজ তার অভিযান সফল হবেই। সামন্ত বাড়ির পেছনের পাঁচিলটার একটা ভাঙা অংশ দিয়ে টপকে বাগানে ঢুকলো উজ্জ্বল। ওর এক পাশে ন্যাস্টালসিয়াম আর অন্য পাশে গাঁদা ফুলের বেড। তবে এইগুলো নয়, ওর আসল লক্ষ্য হলো গোলাপের বাগানটা। দুপুরবেলা সে দেখে গেছে বাগান পুরো ফুলে ভরে উঠেছে। চুপি সারে আস্তে আস্তে অনেকটাই এগিয়ে গেল উজ্জ্বল। গোলাপ ফুলের বাগানটা যখন আর মাত্র কয়েক হাতের মধ্যে, হঠাৎ ওর পায়ে লেগে একটা কালো লোহার বালতি সশব্দে পড়ে গেল। নিস্তব্ধ রাতে সেই সামান্য আওয়াজটাই বোমা ফাটার মতো শব্দ বলে মনে হলো। সঙ্গে সঙ্গেই বারান্দার আলোটা জ্বলে উঠল। উজ্জ্বল দেখল সাদা শালমুড়ি দেওয়া নবগোপাল তার দিকেই বন্দুক তাক করে দাঁড়িয়ে রয়েছে। উজ্জ্বল ততক্ষণে র্যাপার দিয়ে মুখ মাথা পুরো ঢেকে পিছন দিকে ফিরে দৌড় মারতে সবে যাচ্ছিল। তার আগেই নবগোপাল ঘ্যান ঘ্যানে গলায় বলে উঠল, দাঁড়া উজ্জ্বল, একটু নড়বি না কিন্তু, পালাবার চেষ্টা করলে গুলি চালাবো। নিরুপায়ে উজ্জ্বল স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকলো। বারান্দা থেকে বেশ একটা গর্বিত ভঙ্গিতে নেমে এলেন নবগোপাল। উজ্জ্বলের সামনে এসে দাঁড়ালেন, বললেন, ব্যাপারে মুখ ঢেকে কোনো লাভ নেই উজ্জ্বল, আমি জানি এসব হলো তোর কীর্তি। তুই জানিস আমি তোকে এক্ষুনি গুলি করে মারতে পারি, আর সেজন্যে পুলিশ কিন্তু আমাকে কিচ্ছু বলবে না। উজ্জ্বল দেখলো যে বাঁচার একমাত্র উপায় হলো নবগোপালের হাত পা ধরে বন্দুকটা কেড়ে নেওয়া। উজ্জ্বল একজন স্বাস্থ্যবান ছেলে, স্কুলের ফুটবল টিমের ক্যাপ্টেন। তার পক্ষে হাড় জিরজিরে নবগোপালকে কাবু করাটা কোনো কঠিন কাজ নয়, কিন্তু তার আগে তাকে অন্যমনস্ক করে ফেলতে হবে, নইলে বিপদের সমূহ সম্ভাবনা। সেজন্যে একটু সময়ের দরকার। কাজেই উজ্জ্বল বলল, আপনার ওই মান্ধাতা আমলের বন্দুক দিয়ে কি আর গুলি বেরোয় মেসোমশাই? চেষ্টা করে দেখেছেন কখনো? নবগোপাল দাঁত বের করে হাসলেন। এটা হলো উইনচেস্টার রাইফেল, বুঝলি? এটা খারাপ হওয়ার জিনিস নয়। আর তুই যে ভাবছিস আমাকে চটিয়ে দিয়ে অন্যমনস্ক করবি, তারপরে আমাকে ফেলে আমার হাত থেকে বন্দুকটা কেড়ে নিবি, সে আশায় ঘুরে বালি। তবে তোকে যদি আমি গুলি করে মারি তাহলে আমার একটা কার্তুজ বাজে খরচ হবে, এটাই যা চিন্তা। প্রবল বেগে মাথা নেড়ে উজ্জ্বল বলল, ঠিক কথা, একটা কার্তুজের কি আর কম দাম? হে ছোকরা, সে কথা তোকে ভাবতে হবে না। সমস্যা হচ্ছে তোকে গুলি করে মারবো না জেলে দেব। তবে হ্যাঁ, একটা সত্ত্বে আমি তোকে ছেড়ে দিতে পারি। উজ্জ্বল যথাসাধ্য বিনীত কণ্ঠে বলল, কি সত্য মেসোমশাই, কি সত্য? সত্যটা হলো কাল সকালবেলা তুই সুনীলের সঙ্গে দেখা করবি। কালকে তার কিছু সাদা ফুলের দরকার হবে, বুঝলি? তাকে বলবি সে সেই ফুল যেন এই বাগান থেকেই নেয়, তবে বেশি নয়, অল্প করে নিতে বলবি। সে হয়তো রজনীগন্ধা চাইবে, সে ফুল এখানে নেই আর তার কোনো দরকারও নেই। তাকে বলবি যে আমি বলেছি এ কথা, বাজার থেকে যেন পয়সা খরচ করে না কেনে। এ কথাটা তো আপনিই তাকে বলে দিতে পারতেন মেসোমশাই। না রে, একটা বিশেষ কারণে আমার পক্ষে এটা আর বলা সম্ভব নয়। তুই বলতে পারবি কি না তাই বল। নিশ্চয়ই বলতে পারবো, এ আর এমন কি বেশি কথা। ঠিক আছে, তবে যা, কথাটা ভুলিস না কিন্তু। আর মনে রাখিস, ফের যদি কোনোদিন এই বাগানে পা রাখিস তো তোর কপালে অনেক দুঃখ আছে। মনে থাকবে মেসোমশাই। বলেই উজ্জ্বল এক দৌড়ে ভাঙা পাঁচিল দিয়ে চলে গেল।
পরের দিন সকালবেলা উজ্জ্বল সামন্ত বাড়িতে গিয়ে দেখে বাড়ির সামনে কিছু লোকের জটলা। কাউকে কিছু জিজ্ঞাসা করার আগেই ভেতর থেকে সুনীল বেরিয়ে এলো। তার মাথার চুল উস্কো খুস্কো, চোখের দৃষ্টি উদ্ভ্রান্ত। উজ্জ্বলকে দেখে এগিয়ে এসে বলল, কাল মাঝরাতে বাবা মারা গেছেন, আমি ঘুমিয়েছিলাম তাই টের পাইনি, আজ সকালে উঠেই জানতে পারলাম। এই কথাটা শুনেই আ আ করতে করতে উজ্জ্বল অজ্ঞান হয়ে ধপাস করে রাস্তার উপর পড়ে গেল। অনেক চেষ্টার পরে উজ্জ্বলের যখন জ্ঞান ফিরল তখন উজ্জ্বল আগের দিনের সমস্ত ঘটনা সবাইকে খুলে বলল। সব কথা শুনে হাদুর ঠাকুমা বললেন,
এ আর এমন কি বেশি কথা রে, আমাদের শাস্ত্রে তো বলাই আছে যে স্বভাব যায় না মোলে আর জাত যায় না ধুলে। এ কথা তো আর মিথ্যে হতে পারে না রে।
এতক্ষণ শুনছিলেন লেখক মনোজ সেনের গল্প স্বভাব। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আজ এতটুকুই, দেখা হচ্ছে আরেকটি গ্রাম বাংলার ভূতের গল্প নিয়ে। ততক্ষণ নিজে ভালো থাকুন আর অন্যদের ভালো থাকতে সাহায্য করুন।